তোমাদের পরিবেশবিদ্যা, আবশ্যিক পরিবেশবিদ্যা ষষ্ঠ অধ্যায় আজকে শক্তি এবং পরিবেশ। মোট 45টা প্রশ্ন দেওয়া ছিল, প্রশ্নগুলো জিজ্ঞেস করছি, তোমরা উত্তর বলার চেষ্টা করো। বিশ্বের প্রথম ভূতাপ শক্তি কেন্দ্র কোথায় গড়ে ওঠে?
ইতালিতে।
ইতালি।
বেশ, আমি অপশান কিন্তু কম দেবো, বলার চেষ্টা করবো উত্তর, তবে যেটা পারবে না সেগুলো অপশান দেবো। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি?
ব্যারোমিটার।
বেশ। পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনিটির নাম?
রানীগঞ্জ।
বেশ।
পাঁচ নম্বর উত্তরটা ভুল করে দিলাম।
চিরাচরিত শক্তির উৎসের নাম কি?
হ্যাঁ,
একটি চিরাচরিত শক্তির উৎসের নাম বলো।
কয়লা।
চিরাচরিত, হ্যাঁ হবে। সাদা কয়লা কাকে বলা হয়?
জলবিদ্যুৎ।
জলবিদ্যুৎ।
বেশ। সৌরশক্তি উত্তোলনের প্রথম স্থান অধিকারী দেশ কোনটি?
চীন, চীন।
না, জার্মান।
না, জার্মান, জার্মানি আর কি।
হুম। জার্মানি।
বিশ্বের সবচেয়ে বেশি জৈব গ্যাস ব্যবহারকারী দেশ?
ভারতে।
ভারত।
ভারত।
গোবর।
ভারতের বৃহত্তম তৈলাক্ত বোম্বে হাই কোন সাগরে অবস্থিত?
ওই তো
আরব সাগর।
আরব সাগর, আরব সাগর।
বেশ। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ভিয়েনায়।
ভিয়েনা। বিশ্বের সবচেয়ে সম্ভাবনাময় শক্তির উৎস কোনটা?
বায়ুশক্তি।
বায়ুশক্তি।
না, পারমাণবিক শক্তি।
পারমাণবিক শক্তি, আচ্ছা।
ওপেক কত সালে গড়ে ওঠে?
1960।
1960।
আচ্ছা, ইউরেনিয়াম উত্তোলনে প্রথম স্থান অধিকারী দেশটির নাম কি?
এটা চীন।
হ্যাঁ,
কাজাকিস্তান।
আহ চীন হবে, সবই চীন।
সবই চীন এখন। ভাইরাস তৈরি করাতে সব থেকে প্রথম চীন।
চীন।
কিসের?
ভাইরাস তৈরি করা।
পৃথিবীতে সবচেয়ে বেশি খনিজ তেল উত্তোলন করে কোন দেশ?
সৌদি আরব।
বেশ। আর জলবিদ্যুৎ উৎপাদন করে কোন দেশ পৃথিবীতে সবথেকে বেশি জলবিদ্যুৎ? হাইড্রো প্রজেক্টগুলো কোথায় রয়েছে?
জাপান।
চীনে। বড় বড় হাইড্রো প্রজেক্ট। সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লার নাম কি?
বিটুমিনাস।
না, বিটুমিনাস।
না না,
অ্যানথ্রাসাইট।
অ্যান্থ্রাসাইট।
হ্যাঁ হ্যাঁ,
আর ভারতে সেগুলো খুব কম পরিমাণেই পাওয়া যায়।
ভারতে কিছু।
ও বিটুমিনাস।
হ্যাঁ গো।
ভারতবর্ষে দিনের বেলায় শব্দের গ্রহণযোগ্য মাত্রা কত?
55।
55।
55।
55 ডেসিবেল।
না, 55।
55, 55।
বলুন তো। এলএনজি এর পুরো নাম কি? এলএনজি।
Liquefied natural gas.
আচ্ছা, গুজরাটের লাম্বায় কোন শক্তি উৎপাদন কেন্দ্র রয়েছে?
অপশন।
বায়ুশক্তি।
বায়ুশক্তি। পারমাণবিক শক্তি উৎপাদনে একটি কাঁচামালের নাম বলো। পারমাণবিক শক্তি উৎপাদনে
কয়লা।
হ্যাঁ, ইউরেনিয়াম, হ্যাঁ, জল
পারমাণবিক ইউরেনিয়াম। শক্তি কয় প্রকার?
তিন প্রকার।
আজ যে বাজে বলছো কেন? 5 প্রকার। থোরিয়াম উৎপাদনে বিশ্বের প্রথম কে? থোরিয়াম উৎপাদনে বিশ্বের প্রথম
ভারত।
ভারত।
ভারত। বিশ্বের একক বৃহৎ লৌহ আকরিক ভাণ্ডারের নাম বলো। কারাজাম। কালোজাম নয়, কারাজাম। বেশ।
কাছে
ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম কি?
জামনগর।
হ্যাঁ, কার বলো তো? আম্বানির।
মানে
হ্যাঁ, আম্বানির বটে, পুরো জামনগর রিফাইনারি।
হ্যাঁ, টাকা পয়সা আছে।
ভারতের উৎপাদিত বিদ্যুতের কত শতাংশ তাপবিদ্যুৎ?
75।
পৃথিবীতে সঞ্চিত ইউরেনিয়ামের পরিমাণ, পৃথিবীতে সঞ্চিত ইউরেনিয়ামের পরিমাণ কত?
19 পয়েন্ট
23
3
23.3 লক্ষ
3 3।
টন
টন।
টন।
মেট্রিক টন বলো না কিন্তু, ভুল হয়ে যাবে।
লক্ষ টাকা।
শুধু লক্ষ টন, মানে মেট্রিক টন প্রচুর, বিশাল ব্যাপার। ONGC এর পুরো নাম?
Oil and
Natural gas corporation.
gas corporation.
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা। ভারতের কোথায় বায়ু শক্তি ব্যবহার কেন্দ্র গড়ে তোলা হয়েছে?
অপশন দাও তো। কোয়েম্বাটুর।
নিজে পারবে? তামিলনাড়ুতে বলে দিলাম। তামিলনাড়ুর কোন জায়গা? তুতিকোরিন।
তুই হ্যাঁ।
তুতিকোরিনে। পারমাণবিক শক্তি উৎপাদনের প্রক্রিয়াটি কত সাল থেকে শুরু হয়েছে?
1950।
এশিয়ার কয়লা উৎপাদনকারী বৃহত্তম দেশটির নাম বলো।
চীন।
চীন। ঠিক আছে। লাস্ট প্রশ্ন বলবে, পৃথিবীর অভ্যন্তরভাগে তাপকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাকে কি বলা হয়?
ভূতাপ শক্তি।
ভূতাপীয় শক্তি।
ভূতাপ শক্তি। যত খুশি শক্তি নাও, সৌরশক্তি, চিরাচরিত শক্তি, যত খুশি, জলবিদ্যুৎ, বায়ু শক্তি, এইগুলোকে কিন্তু ধীরে, তবে এগুলো কি প্রাথমিক খরচা বেশি।
বায়ু। হ্যাঁ,
কেন একটা হাইড্রো প্রজেক্ট বানাতে কত খরচা, বিশাল বাঁধ বানাতে হবে, সেই টারবাইন ব্যবস্থা করতে হবে, প্রাথমিক খরচা বেশি।
তারপর সোলার প্যানেল, সোলার প্যানেল
কিন্তু যখন আমরা ধীরে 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 সেগুলো বানাতে শুরু করব, কিন্তু এরপরে ভবিষ্যৎ কিন্তু ওইগুলোতেই আছে।
হয়ে যাবে।
কেননা কয়লা দুদিনের বিষয়, আমাদের তোমার ইয়ার তেল কত থাকবে, খনিজ তেলটা থাকবেই না কদিন পর।
ঠিক ঠিক।
তুমি গ্যাস বলো, সে গ্যাসও তো দুদিন পর শেষ হয়ে যাবে। ফলে আমাদের কিন্তু প্রচলিত অপ্রচলিত শক্তি, অপ্রচলিত যে শক্তিগুলো রয়েছে বা চিরাচরিত যে শক্তিগুলো রয়েছে ওইদিকে আমাদের কিন্তু কী করতে হবে, এগোতে হবে। তবে সূর্য যত খুশি হয়, তবে কিছু সমস্যাও রয়েছে, সমস্যা নেই নাই, সমস্যা রয়েছে।
পাওয়ার
পাওয়ার কম ব্যাপার না, মেনটেনেন্স ব্যাপারটা থাকে প্রচুর। তুমি সোলার যদি লাগাও, প্রাথমিক খরচা প্রচুর, বসাতে খরচা প্রচুর, আবার প্রায় মাসে মাসে বা বছরে বছরে একটা ব্যাপার থাকে, মেনটেনেন্সের ব্যাপার থাকে, হ্যাঁ এগুলো সমস্যা থাকে, বুঝতে পারছো?
প্যানেলগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে হবে না।
বেশ, ঠিক আছে, পরের সপ্তম অধ্যায়টা থাকবে তোমাদের পড়া। আজকে এইটুকুই ছিল।